চাষি চাষ রেখে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা। দোকানদার দোকান ছেড়ে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা। মেয়েরা সংসারের কাজ ছেড়ে নামাজের জন্য পালা। এখন এখানে নারী পুরুষ আউয়াল বৃদ্ধ বনিতা সবাই নামাজের জন্য চলে যাবে। বলবেন ও সাদ্দাম হোসেন, সবাই যদি দোকান বন্ধ করে যায় কোন দোকান কি খোলা থাকবে না? নিশ্চিত দুই ধরনের দোকান খোলা থাকবে, একটা মিষ্টির দোকান আর একটা ওষুধের দোকান। বলবেন মিষ্টির দোকান কোনটা? প্রায় গ্রামে দেখবেন একজন দুজন করে ব্রেনের ডিস্টার্ব, যাদেরকে আমরা বলি পাগল, পাগল ব্রেনের সমস্যা। এই পাগল মানুষ দেখতে পাওয়া যায়। পাগলদের জন্য আল্লাহর নামাজ ফরজ নাই, পাগলদের জন্য আল্লাহর নামাজ ফরজ নাই। যোগ্য ছেলেরা পার্টির তরফ থেকে যখন বন্ধ দেখে দেয় সমস্ত দোকান বন্ধ হয়, মিষ্টির দোকান যেমন খোলা থেকে যায়, মসজিদ মসজিদে আজান দেওয়ার পরে সবাই নামাজ পড়তে চলে যাবে, পাগল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে, তার জন্য কোনো আপত্তি থাকতে পারে না। আর দ্বিতীয় নম্বরে মিষ্টির দোকান কোনটা, ওষুধের দোকান কোনটা? ওষুধের দোকান হলো ওইটা যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে, এদের জন্য নামাজ ফরজ নাই। পার্টির তরফ থেকে যখন বন্ধ রেখে দেয় সমস্ত দোকান বন্ধ হয়, ওষুধের দোকান যেমন খোলা থেকে যায়, মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়ার পরে সবাই নামাজ পড়তে চলে যাবে, ছোট্ট বাচ্চা ছেলে রাস্তার ধারে খেলা করবে, ওর জন্য আপত্তি থাকতে পারে না। এই দুজনকে ছাড়া সকলকে পড়তে হবে নামাজ, পড়তে হবে সমাজ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, নামাজের কথাটা যদি বারবার বলা হয় তখন বলে ও সাদ্দাম হোসেন নামাজ কেন পড়বো? একটুখানি তোমার মুখ থেকে শুনতে চাই। যদি বলা হয় কেন কোরআন বলেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা সৃষ্টি করে। তখন বেনামাজিদের বক্তব্য, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়ির পাশের লোকের জমি জায়গার হক ফাঁকি দিয়ে নিজের নামে ভিতরে ভিতরে রেকর্ড করে নিচ্ছে, কিন্তু সে তো পাঁচ ওয়াক্তের নামাজি। আমরা বেনামাজি হলেও নামাজ না পড়লেও আমরা লোকের হক ফাঁকি দিই না। ও সাদ্দাম হোসেন, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়ির যুবতী মেয়েটা এমন পোশাক পরছে, নিচের দিকটা চওড়া উপরের দিকটা সরু, গায়ে দিলে মনে হচ্ছে একটা গরু। রাসূলুল্লাহ বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে উচ্চারণ করো, অথচ হাজী সাহেবের মেয়ে, নামাজি মানুষের মেয়ে, ক্যাশিয়ারের মেয়ে, সেক্রেটারির মেয়ে, তার মেয়ে যে জামাটা ব্যবহার করছে ওই জামাটার নাম পাখি। রাস্তার ধারে দাঁড়ালে কত মানুষ দিচ্ছে ফাঁকি। জামাটার নাম হলো আপনার যায় জলিয়া গেঞ্জি, ঝুল হলো সাড়ে বারো ইঞ্চি, বহাল কদিয়াতে পড়ছে, এমন জামা গায়ে দিচ্ছে, নাম হলো কিরণমালা। দেশে এসেছে নতুন বালা, শুরু হয়েছে মরণের পালা। বাড়ির মহিলা বলছে চাই আমার কিরণমালা, না দিলে তোর ঘরে ঝুলবে তালা, ভাঙছে শুধু বাসন তালা। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, বেনামাজি কিছু মানুষ আছে, তারা নামাজিদের খিল্লি করার জন্য বলে আমরা নামাজ না পড়লেও আমরা তো ওদের থেকে ভালো আছি, আমরা অন্তত নায়ক নায়িকার পোশাক আমাদের মেয়েদের পরাই না, আমাদের বাড়ির মহিলাদের পরতে দিই না। না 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 না, শুধু তাই নয়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এমন কিছু বাড়ি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ নিজের বাপের সাথে আলাপ করে না, মায়ের সাথে আলাপ করে না। যেখানে আল্লাহর কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে কখনো খারাপ আচরণ করো না, সদা সর্বদা সৎ ব্যবহার করো, বাপ মায়ের সাথে খারাপ আচরণ করো না। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কি সুন্দর বাড়ি করে পাঁচিলের মাথায় লিখে রেখেছে পিতা মাতার আশীর্বাদ, ওই বাড়িতে সবকিছু পাবেন, বুড়ো আর বুড়ি বা। আজকে সভা হচ্ছে, চলুন গ্রামগুলো সার্চ করে আসুন, বাড়িগুলো এমন বাড়ি আছে বাপের ভাত দেয় না, মায়ের ভাত দেয় না, বোনের ভাত দেয় না, বোনাইকে ভাত দেয় না, কিন্তু শালা সুমন্দি আর ভাইরা ভাই জন্মের গেলা গিলছে, বাড়ি আছে না নাই? একটা একটা বাড়ি ঢুকলে মনে হবে বাড়ি না, মনে হবে যেন হসপিটালে। টোটালে খেয়ে নড়ে না। মায়েদের গর্ভে বাচ্চা থাকলে শরীরটা যেমন ক্লান্ত ক্লান্ত লাগে, কিছু কুটুম এসেছে জন্মের খাওয়া খেয়ে এমন ভাব খাটে শুয়ে রয়েছে, মনে হয় যেন মেয়েটার কচি হবে না, জামাইয়ের হবে সাড়ে আট মাস, নড়ে না। আবার এসে বলছে আমার শরীরটা ভালো না। তা তোর শরীরটা যখন ভালো না, তোর কলেরা হলো, তুই এলি কেন হসপিটালে? না, তোর যখন শরীর ভালো না তুই আসলি কেন? তোকে ফোনে বলা হয়েছিল কি খাবার কথা? বলা হয়েছিল হ্যালো ও ভাই আমাদের এখানে জলসা, নতুন বিয়ে করেছি তুমি এসো। আমাদের এখানে জলসা তুমি এসো। সুমন্দি মনে মনে করছে দুলাভাই দাওয়াত করেছে যাই। এবারে ও যে ও যে ও যে বোতল, ও যে খাওয়ার জন্য আসছে, বাড়িওয়ালা জানে আসলে মেহমানদারি করাতে হয়, আমার মেহমান, আমরা নবীর উম্মত, মেহমানদারি করা সুন্নত। কিন্তু সে টোটালে মুরগি যেমন ডিম তাওয়া দেয় বাচ্চা তোলার জন্য, কিছু ছেঁচড়া ছোট লোক কুটুম রয়েছে নির্লজ্জা, ওরাও ঘরে বসে নড়ে না, মনে হয় যেন বাচ্চায় তা দিচ্ছে ডিমে।
অন্তত লজ্জা শরমটুকু থাকা দরকার যে শুধু খাওয়ার জন্য ডাকে রে, যার জন্য ডেকেছে সেখানে হাজিরা দিলে তাহলে দুটো খাবার আমাদের দেবে, না দিলেও দেবে, কিন্তু জলসার জন্য দাওয়াত করলো, জলসায় হাজিরা না দে গিলি কোন লজ্জায়, যদিও গিলেছি অন্তত সেখানে একটু হাজিরা দিই। এই উত্তর চব্বিশ পরগনা নদিয়া জেলায় এটা হলো একটা ফ্যাশন। আমার একাধিক বক্তব্য আছে, শুনে দেখবেন। এই উত্তর চব্বিশ পরগনার কিছু এরিয়া আর নদিয়া জেলার কিছু এরিয়ায় এই জলসা উপলক্ষে চেয়ার টেবিল সিস্টেম করে সুন্দর বিরিয়ানি করে খাওয়ানোর জন্য বিশাল আয়োজন, অথচ খাচ্ছে কেনা জামাই, খাচ্ছে কে মেয়ে, যার গ্রামে জলসা তাদের শোনার মতো সময় হচ্ছে না। যারা ঠাকুর গড়ে তারা ডোবায় না, অন্য লোক কিনে নিয়ে গিয়ে পুজো করে, যারা শোভা দেয় এদের শোনার টাইম হয় না। কথা ঠিক কি না? জামাই ঘরে বসে আছে, ভাই চা খাবে, বলছে একটু লাল চা দাও। আবার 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 ঘন্টা খানেক পরে বলছে আর কিছু খাবে, বলছে একটু গোশ পরোটা দাও। নাস্তা কিছু হয়নি, যেন মনে হয় ও ও খাওয়ার জন্য হারপিক দিয়ে পেট ধুয়ে এসছে। দিচ্ছি, অসুবিধা নেই। আচ্ছা, কারণ এমনি সভা কমিটিও কিছু আছে, এরা জুম্মা ছাড়া পরে হয়, তাই ওটা পরে ধরছি। হ্যাঁ, ওটা শেষ ফিনিশিং। বরের বিয়ে করে চলে যাওয়ার আগে একবার ধরে না সবাই, তা ওই সময়টা আমিও ধরবো ওটা লাস্টের দিকে। কি আপনাদের অসুবিধা লাগছে নাকি? বললে অসুবিধা আছে? অনেকে মনে মনে করছে হুজুর আমরা বাড়ি গিয়ে এখন রাত্রি শোবো কোথায়, সেই চিন্তা আছে। যা বলা তুমি একটু দাও, তা একবার আল্লাহর নামে ধ্বনি দেব সবাই, অন্তত আওয়াজটা যেন বাড়ি পর্যন্ত যায়। না রাইতে প্রথম রাউন্ড যদি এমন হয়, সেমিফাইনাল ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। তো এ তো সেই শাসনের মাটি, এ তো বিরাট গরম জায়গা, তো অন্তত আওয়াজ এত আসতে কেন? হ্যাঁ, একটু নড়ে চড়ে হবে না? আল্লাহর নামে ধ্বনি দেবো, কারো জবান যেন বন্ধ না থাকে, উচ্চ আওয়াজে মন খুলে না রাইতে। হ্যাঁ, অন্তত আওয়াজটা ওদের কানে যা, যারা গিলে শুয়েছে ওয়াজ শুনতে হবে না, আমাদের আওয়াজ শুনে উঠে পেশাব করে শুয়ে পড়বে। সারা রাতের ব্যাপার তো, যদি আবার খাটে ঝেড়ে দেয়, ভাগনাটা নেই বলতে পারবো বলছি প্যান পাস পর, কিন্তু দুলাভাই বলতে পারবো অন্তত একটু আওয়াজ শুনো। ঠিক আছে, চলে ভাই, একটু আস্তে একটু আস্তে, কারা আওয়াজ করছো, একটু আস্তে। হ্যাঁ, আজকে প্রায় দু বছর আগের দাওয়াত, যে দাওয়াত করে জিজ্ঞাসা করবেন, দু বছর আগের দাওয়াত, তাই মনে মনে করছি আল্লাহ এরা এত আগে থেকে এরকম করছে কেন? আমি মরবো না ওরা মরবে?
তা যখন এসেছি দু বছরের ওয়েটিং করে করে আজকে যখন আল্লাহ সুযোগ দিয়েছে, আপনারা আছেন বসে, আমিও ধরেছি কষে, তাতে যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাটা বগলে, টেনশনের কিছু নেই। চলুন, মা বোনেরা এসে একটু বসেছে, ওদের আবার অপারেশন করার দরকার আছে, বুঝলেন? কারণ এখন মেয়েদের এত পাওয়ার হয়েছে, লক্ষ্মী ভান্ডার পেয়ে যেন ডানা গজিয়েছে, তো ডানা ছাড়বো না, দিচ্ছে। আর এসে বসুক, কুটুমগুলো খেপ গেলি, তারপর দিচ্ছে, একটু এসে বসুক, চলে। আল্লাহ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তারকেশ্বর বাড়ি, দু চারটে কথা শুনে যেন রেগে যাবেন না তাড়াতাড়ি। আমি যা বলি সব খোলা খুলি। আমি আপনার মাঝে কি বলছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়ির মহিলাটা ভুরু চেঁচে ঘুরছে, আছে না নাই? আচ্ছা, আল্লাহর এই সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে? এই হাত এই পা আল্লাহ দিয়েছে, হাত আর পা বান্দা চুরি না করে খেটে খায়। আর কিছু মহিলা আছে, এরা মনে মনে করছে আল্লাহ সব ঠিক দিয়েছে, ভুরুটা একটু এক্সট্রা দিয়েছে। আমার ভুরু দেখছেন না, রাস্তার বাম্পার মতো লাগছে না? আমি যখন কলেজে পড়ছি, আমার একজন মহিলা আপনাদের এই এলাকা, আমার একসঙ্গে পড়তাম, তো আমাকে বলছে, ভাইজান তোমার বাম্পার, তোমার ভুরু আর রাস্তার বাম্পার সমান কেন? বলছে পুরো জোড়া। তা আমি তখন ভুরু বেলা বুঝতাম না। তা আমার ড্রাইভার একদিন মোবাইলে বার করে দিয়ে বলছে, এই দেখ একদম সরু। আচ্ছা, আল্লাহ যদি এরকম না করে এই চোখটা যদি হাঁটুতে দিত, আর নাকটা যদি পায়ের তলায় দিত, আর মুখটা যদি চোদ্দ নম্বর রেলগেটের পাশে দিত, এখন আপনি একটা আপেল খাবেন, আল্লাহ যান আস্তে আস্তে বেরিয়ে যান। তো আপনি একটা আপেল খাবেন, চেক করার জন্য কোথায় দেবে? আপেলটা যদি চেক করার জন্য, ঠিক আছে বেরিয়ে যায়, ভয় নেই, ইসরায়েল থেকে এসে, ঠিক আছে। এখন আপনি আপেলটা খাওয়ার জন্য চেক করার জন্য কোথায় দেবেন? যদি এই চোদ্দ নম্বর রেলগেটের কাছে দিও কিছু বুঝবে? যদি বলি দেখ তো কেলো, ও বললো আমি কিছু বুঝি না, শুধু আমার একবার গালে দিয়ে দেখ।
আর চোখ আছে এখানে, লুঙ্গি পরার পরে যদি বলি দেখ, আর কিছু দেখতে পাবে? আর নাক আছে পায়ের তলায়, ও যদি বলি দেখ, ও বলবে ঠান্ডার সময় সর্দি হয়ে পুরো লকডাউন। তাহলে বুঝি না। আর আল্লাহ সৃষ্টি, এই চোখ, এই নাক, এই গাল, এই দিচ্ছি, চোখ বলছে দাগ আছে, নাক বলছে দাগ থাকলে কোনো ডিস্টার্ব নেই, গাল বলছে বুঝি না, একবার দিয়ে দেখ। যেই ঢুকিয়ে দিলাম খাবারের ডান দিক থেকে বাম দিক, জিভটা নেপাল বর্ডার থেকে ওই বর্ডারে ঠেলে দিল। খাবার যদি ডিসপুট থাকে, জিভ বলবে ঠেলে দিচ্ছি, ঠোঁট বলবে চেপে দাও, হাত বলছে বেলচা রেডি বন্ধ। এটাই বললেন আল্লাহ, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, আমি মানুষকে অতি উত্তম এবং সুন্দর করে বানিয়েছি। একটু বলবেন না সুবহানাল্লাহ? বক্তা যখন বক্তব্য করে, হ্যাঁ না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আওয়াজ যদি ঠিকঠাক হয় বক্তার বক্তব্য ঠিক হবে। আর যদি মনে মনে করো হুজুর তুমি টাকা নেবে যা বলা তুমি বলো, তখন আমি হবো জেসিবি গাড়ি, জলটা শুকিয়েছে, আমার ভাড়া করেছে মাটি কাটার জন্য, ঘন্টায় ঘন্টায় কেটে তুলে দেবো, নেমে আসে আসবে। আর যদি মনে করেন না শুনে নিতে হবে, তাহলে আমার সাথে একটু কথা বলতে হবে, তাহলে আমিও সেভাবে চেষ্টা করব দেওয়ার। চলুন এবার তো শুরু হচ্ছে। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। ও পর্দার আড়ালে মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক বন্ধন লোন। ও পর্দার আড়ালে মার বোন, ভিতরে ভিতরে নিয়েছে অনেক গরুব লোন। একটু কানটা খাড়া করে শুনে রেখে দেন, একটু পরে শুধু ধোলাই চলবে, ধোলাই। আজকের কোনো কথা হবে না, শুধু ধোলাই চলবে। জায়গা যেমন গরম, পথ হবে তার থেকে আরো গরম। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে, আমি আপনার মাঝে যে কত উপস্থাপন করেছি বেনামাজিদের বক্তব্য, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হাতে তসবিহ নিয়ে গবাস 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 গপ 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 করে টিপছে, অথচ নিজের বাবার মায়ের সাথে আলাপ করে না। শ্বশুর খাচ্ছে, শাশুড়ি খাচ্ছে, আর আমাদেরকে দাওয়াত করে হাতে হাতে মোসাফা করে। জলসায় আসলে বলে হুজুর আমরা তোমার বিশাল ফ্যান, পরে আছে সব ছেঁড়া জিন্সের প্যান্ট, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমাদের হাত ধরে বলে হুজুর দোয়া করবেন, দোয়া করবেন। বলে সাদ্দাম হোসেনের দোয়া ওর জন্য খোদার দরবারে পৌঁছাবে না। কার জন্য? যারা বাপ মার সাথে খারাপ ব্যবহার করে ওর জন্য খোদার দরবারে পৌঁছাবে না। বলবেন ও সাদ্দাম হোসেন তুমি ছোট হুজুর, ছোট বক্তা, তোমার দোয়া কবুল না হতে পারে, বড় হুজুর নিয়ে আসবো। কোথাকার কে বড় হুজুর আছে নিয়ে এসো। খোদ যদি কাবা শরীফ থেকে ইমাম সাহেব ভাড়াই করে নিয়ে এসে সাজানো হয়, তারপরেও ওর জন্য খোদার দরবারে দোয়া পৌঁছাবে না, পৌঁছাবে না, বরঞ্চ মাথায় বাজ পড়বে, পৃথিবীর কোন হুজুরের দোয়া কবুল হবে না, হবে না। বলবেন প্রমাণ দিতে পারবেন? প্রমাণ যদি না দিতে পারি, আছে একটা ছোট মতো চার চাকা গাড়ি, ওটাকে এই গ্রামে দিয়ে চলে যাব বাড়ি, কখনো করবো না দেরি। বলবেন প্রমাণ দেন, আগে কেতাব থেকে আপনার মাঝে উদ্ধৃতি রাখি, তারপরে অন্য প্রমাণ দেব। চলুন প্রমাণটা নিয়ে নেন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে এসেছে, বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে এসেছে, পাহাড়ের চূড়ার উপরে দুই কামরা বিশিষ্ট দুইটা ঘর, একটি ঘরে মা আর একটি ঘরে বেটা, দুজন দুটো ঘরে ইবাদত, একটা ঘরে মা বিশ্রাম করছে আর একটা ঘরে বেটা ইবাদত ব্যস্ত আছে। পাশের ঘরে শুয়ে শুয়ে মা চিৎকার দিয়ে বলছে, বেটা একটু পানি খাবো। ছেলে তখন তো নামাজ পড়ছে, ওই নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। যখন নামাজ পড়ছে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, মনে মনে ভেবেছে নামাজ শেষ করে মায়ের জন্য পানি নিয়ে যাব। আবার কিছু সময় পরে মা চিৎকার দিয়ে বলছে, বেটা একটু পানি খেতে চাই। ছেলে তখনও তাহাজ্জুদের নামাজ পড়ছে, কারণ যারা আল্লাহওয়ালা ব্যক্তি হয় নামাজটা একটু লং টাইম ধরে হয়, কি হয় না? যারা আল্লাহওয়ালা মানুষ হয়, এক কথা সত্যিকারের ইমানদার যারা, তাদের দেখবেন নামাজ, রুকু, সেজদা, তসবিহ সবটাই ধরে ধরে হয়, ঠিক কি না? আর কিছু পুরন নামাজি আছে দেখবেন মসজিদে গিয়েছে, প্রথম রাখা প্রথম সেজদায় গিয়ে ও উঠতে পারেনি, ও ইবলিসের সাথে কথা দেওয়া এরকম করে যেন মনে হয় যেন হয় মুরগি ধান খাচ্ছে। তারপর যদি সময় না থাকে কেন ভাই মসজিদে গেলি? দু মিনিট সময় নেই, পাঁচ মিনিট সময় নেই, চার রাকাত নামাজ পড়ছে, টোটালে খবর নিয়ে দেখেন একশো তেইশ সেকেন্ডে চার রাকাত কমপ্লিট। না রুকু না সেজদা, ওর বাপ পঁয়ষট্টি বছর বয়স, সেজদায় যাচ্ছে ভালো করে, আর ও গান্ডারের মতো চেহারা এরকম করছে। এ বাবলু নিচু বলছে মাজার দোষ। ওর বাপের সত্তর বছর বয়স, রুকু সেজদা সব ঠিক হচ্ছে, আর ও আটত্রিশ বছর, আপনার আটত্রিশ বছর বয়স, ও রুকু সেজদা হয় না। আর বুখারী শরীফে যার রেওয়ায়েত এসেছে, হয় ভালোর দিকে বিখ্যাত হবে, তা না হলে খারাপের দিক দিয়ে বিখ্যাত হবে, স্বাভাবিক, গল্প নয়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে এসেছে, ওই আল্লাহর আবেদ বান্দা পাশের ঘরে যখন নামাজ পড়ছে, মা দুবার ডাকার পরে একটু অপেক্ষা করে মা আবার চিৎকার দিয়ে বলছে, বেটা একটু পানি খাবো। ছেলে তখনও নামাজের নিয়ত করে নামাজ পড়ছে। মা রাগে রাগান্বিত হয়ে বলল, ওগো আল্লাহ, আমি এক গ্লাস পানি চেয়েছি, আমাকে পানি পান করালো না, অথচ ও তোমার ওলি সেজেছে, ওর মান সম্মান তুমি ধ্বংস করে দিও। মা ঘুমিয়ে পড়েছে, ছেলেটা নামাজ সময় মতো শেষ করে টুক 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 করে মায়ের দরজা খুলে ঘরের ভিতরে গিয়ে মাকে ডাকছে, ও মা, ও মা, ও মা জননী গর্ভধারিণী উঠে পড়ো। মা ওঠে না। দুবার তিনবার চারবার ডাকার পরে মা যখন কোনো সাড়া শব্দ দিচ্ছে না, কেতাবের মধ্যে এসেছে ছেলেটা নিজের ঘরে চলে এসেছে। তার কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, আন্নাউমু আখুল মউত, ঘুম হলো মরণের ছোট ভাই। ঘুমিয়ে গেছে মানে মারা যাওয়ার সমতুল্য। চলে আসলো, নিজের ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে ইবাদত করছে অথবা বিশ্রাম করছে। কে যেন একজন ব্যক্তি এসে ওই ঘরের দরজার সামনে দাঁড়িয়ে, কে বলছে আমি, কে বলছে আমি, কে তুমি? বলছে দরজা খোলো। দরজা খুলে দেখতে পাওয়া গেল কি সুন্দর একটা নারী, দেখলে মনে হবে ডানা কাটা পরী। সে বলছে, ও গো আল্লাহর ওলি, ইউজ মি, আমাকে ব্যবহার করো, আমার সাথে যৌন মিলন করো। আল্লাহর আবেগ বান্দা বললেন, দূর হ, বেরিয়ে যা, বেরিয়ে যা। মেয়েটি বলল, কেন? এখানে তো কেউ নাই, তুমি আর আমি একা, চারদিকটা ফাঁকা, কেউ পাবে না দেখা। ও আল্লাহর ওলি চলে এসো। কিন্তু না না না, কোরআন বলছে ওয়ালাইয়ুল কাইয়ুম, আমার আল্লাহ ঘুম থেকে পাক, নিদ্রা থেকে পাক, কেউ না দেখতে পাক। আল্লাহ দেখেন কি দেখেন না? দোকানে সিসি ক্যামেরা লাগানো থাকলে চট করে আর সহজে কোনো মাল চুরি হয় না, ক্যামেরায় ছবি উঠবে। তাই তাহলে আল্লাহ আমাদের কাছে সিসি ক্যামেরা দিয়ে রেখেছেন না রাখেননি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। বলুন, দোকানের সিসি ক্যামেরার ভয়ে মাল চুরি হয় না, আর অথচ আল্লাহর দেওয়া নিয়ামত সব সম্মানীয় লেখক দ্বয় আমাদের কাছে আছে, অডিও ভিডিও এফএম রেডিও সব রেকর্ডিং করছে, অথচ ঘরের দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে ফুসফুস গুজগুজ রাতের অন্ধকারে চলছে ভিডিও কল, হচ্ছে কি হয় না? আগে গুনাহ হতো টু জি, এখন হচ্ছে গুনাহ ফাইভ জি। ফাইভ জি এ চালাচ্ছে হোয়াটসঅ্যাপ, ও চালাচ্ছে ফেসবুক, লাইভে দুজন দুজন দেখাচ্ছে মুখ আর বুক। এ বলছে কাবি খুশি কাবি না, কোথায় গেলে পাবো হৃতিক রোশন? ও তখন বলছে এজিলাসি কাকা, আমাদের সংসার ভালো লাগে না, তোমাকে ছাড়া কিছু বুঝি না। স্বামীর সংসার করে আর পরপুরুষের মন জয় করে, এরকম মহিলা আছে না নাই? আগে রাস্তায় চলতো অটো, এখন সারা পশ্চিম বাংলায় চলছে টোটো। যদিও গাড়িগুলো দেখতে বড় ছোট, রাস্তায় চলছে বেশি, বউরা চেপে হচ্ছে খুশি, ভিতরে বসে বলছে জেনে নাও আলো, শাসনের লোক যেন আমাদের মুখ দেখে বলে ভালো। ও কথা দিচ্ছি বলো, ভাত খেয়ে বসুক, ঠিক আছে। শালা স্বামীর টাকা লিপস্টিক কিনে আর শুধু টোটোওয়ালা দেখে টাকা আমার, লিপস্টিক কিনবি তুই, পরবি তুই, দেখবো আমি তোর চেহারার দিকে তাকিয়ে মুচকে হাসবো, তোর আমল নামায় সওয়াব হবে। আমরা যদি বলি একটু চুল টুল বাঁধা দেন, বলে চুপ করো, বুড়ো বয়সে ঢং করছে। ও আল্লাহ, আর ভিতরে ভিতরে ফটো তুলে পেটকে দিচ্ছে কোথায়? ফেসবুকের বন্ধুর কাছে, ঠিক কি না? হঠাৎ এরম করে বেঁকে দাঁড়িয়ে ছবি তুলে বলছে আমাকে কেমন লাগছে, চিটিং বাজি। হ্যাঁ, এই তো মুরব্বীরা বসে আছে, জিজ্ঞাসা করেন না, সত্তর বছর বয়স, এখনো স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর মতো আছে না? না সাতাশ বছরের বাবলু আর তেইশ বছরের সকিনা, ও যেন মনে হয় পুরো একদম আদায় কাজ করা। কি ব্যাপার বলছে, ওটা মনোমালিন্য হয় না। ট্রান্সমিটার কখন পড়ে? ট্রান্সমিটারের লোড ক্যাপাসিটি থেকে যখন ওতে মিটারের সংখ্যা বেশি হয়ে যায়, ভোল্টেজটা যখন বেশি টেনে নিতে চায়, তখনই ট্রান্সমিটার পড়ে, তাই তো নাকি? তা ট্রান্সমিটার কেন পড়ছে পরে দেখছি। চলুন আরেকটু বলে নি। এই চা তাড়াতাড়ি দাও, দেরি করো না। আমার মজলিস আমি চা দিতে দিই না, কি মুসিবত বলেন তো? আরে আমি যা কথা বলবো তো চা ফেল হয়ে যাবে, চা আর কি হবে? এ তো সবে সন্ধ্যাবেলা, কটা বাজে? সবে তো এগারোটা বাজে, আমি রাত দুটোয় উঠলে চা দিতে দিই না। চা কি হয়? চা খেয়ে ঘুম ছাড়বে? আরে আর আমরা কথা বললে ঘুম ছাড়বে না? ইনশাআল্লাহ ঘুম ছাড়বে। একটা একটা কথা ও তো টাইগার বামের মতো, কাজ হোক আর না তো জ্বলবে, তোর ঘুম আসে অত সহজ। চলে দিচ্ছ চা তাড়াতাড়ি দাও, তবে যেন আবার দিল্লি দখল করার চেষ্টা করবে না। এক চাওলা উঠে জ্বালাচ্ছে রাত যেন না যায়। চলে আল্লাহ, কি আপনাদের অসুবিধা লাগছে নাকি? আমি একটু ওপেনলি, তার কারণ কি জানেন? আমি জানি এতটুকু আমজাদ হোসেন, আমার বাপ মারা গেছে আজ এগারো বারো এই আপনার দু হাজার চার সালে। এই আমজাদ হোসেনের কথা আজও আপনাদের মনে আছে না নাই? আচ্ছা, এর মাঝে এত মাওলানা চলে গেল, কিন্তু আমজাদ মাওলানা তার জলসা ভিডিও একটাও নেই, ইউটিউবে কিছু জলসা আছে, বেশি নেই। তারপরও তার কথা এত মনে হচ্ছে কেন? আমি মনে করি তিনি হকের উপরে কায়েম ছিলেন, তাই মানুষ তার কথা এখন বেশি মনে করছে। কথা ঠিক কি না? তার বক্তব্য শুনলে যারা তার সংস্পর্শে ওঠা বসা করেছেন তারাই বলে। তো যদিও কালমেঘ একটু তিতো লাগে, সুগার রোগী খায়, রক্ত ফিল্টার হবে, চুলকোনা দূর হবে। আমজাদ হোসেনের ছেলে সাদ্দামের কথাও কালমেঘের মতো, একটু জ্বালা করবে, তিতো লাগবে, কিন্তু কষ্ট করে যদি খেতে পারে ওই মানুষটার রক্ত ফিল্টার হবে, চুলকোনা দূর হবে। একটু কষ্ট হলেও দেখেন না। চলুন, আল্লাহ দেখছেন দুলাভাই আসা যাচ্ছে।
আল্লাহ কবুল করুক। তো দেখছি ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাবা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমি আপনার মাঝে কি কথা বলছিলাম। পাহাড়ের উপরে আল্লাহর আবেদ বান্দার সামনে মহিলা, তাই তো মহিলাকে বলল দূর হ, বেরিয়ে যা। মেয়েটা বললো কেন? বলছে বুঝি না, বেরিয়ে যা। বলছে না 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 না, জোর করে যখন দূর দূর করে তাড়িয়ে দিয়ে দরজাটা বন্ধ করে দেওয়া হলো। ওই মহিলাটা যেতে যেতে রাস্তায় একজন ছাগল চড়ানো রাখাল শুয়েছিল। রাখালকে ডেকে তুলে বললো, ও কি ব্যাপার? বলছে আমার সাথে যৌন মিলন কর। বলছে তুমি তো পতিতা, টাকার বিনিময়ে তুমি মানুষের যৌবন ভোগ করতে দাও, আমার কাছে তো নেই টাকা, আমার তো পকেট ফাঁকা, কি করব কাকা? তখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই মহিলা বলেছিল আজকের দিনের জন্য অফার চলছে, অফার, ধামাকা অফার, বাম্পার অফার, আজ ফ্রি, ইউজ মি, আমাকে ব্যবহার করো, কোনো দিতে হবে না টাকা, তোর পকেট থাক ফাঁকা, কোনো লাগবে না টাকা, তাই বলছি কাকা চলে আয়। দুজনে যৌন মিলন করলো, মেয়েটা বাড়িতে চলে গেল। কয়েক মাস অতিবাহিত হলো, মেয়েটার গর্ভে বাচ্চা চলে আসলো। পেটটা আস্তে আস্তে বড় হচ্ছে, গ্রামের মানুষের মাথায় ঢুকে গেছে অমুকের মেয়ে অমুক, এখনো বিয়ে হয়নি, আই বুড়ো আনম্যারিড, কিন্তু তার পেটে বাচ্চা, এ কি করে হলো? দেখ দেখ জিজ্ঞাসা কর। পাড়ার একদল মানুষেরা তাকে ধরে জিজ্ঞাসা করে বলতে লাগলো, ও মহিলা মহিলা, ও মহিলা, তোমার পেটে যে বাচ্চা আছে এই বাচ্চার বাপকে বলো। তখন মহিলা বলতে লাগলো, এই পেটের বাচ্চার বাপ অন্য কেউ নয়, ওই পাহাড়ের চূড়ার উপরে যে আল্লাহর আবেদ বান্দা আছে, আল্লাহর ওলি, এই পেটের ভিতরে বাচ্চার বাপ হলো সে। কথা সত্য না মিথ্যা? তাহলে ঘি খেলো আলমগীর, মোটা হলো জাহাঙ্গীর, কি করে? বিয়ে হলো সেদিন, পাশে বসে না আনন্দ করে মর্জিনা, এদিকে আনন্দ করলো ছাগল চড়ানো রাখাল, আর হুজুরের নামে বীর উঠে গেল কি করে? তার মানে এটা ছিল সাব মিটার, ওটা হলো মেন মিটার। বুঝি না? ঠিক আছে, মেন মিটার আর সাব মিটার পার্থক্য ঠিক সময় বুঝতে পারবেন। চলো লক্ষ্য করলে আপনার ওই মেয়েটা আনম্যারিড, অবিবাহিত, এখনো বিয়ে হয়নি, গরিবের মেয়ে। আজকে গ্রাম থেকে পেশাব দিয়ে বলা হচ্ছে তোর পিঠে যে বাচ্চা এর বাপকে বল। মানে বড় লোক পয়সা খেলে লোক বলে সব করে খাচ্ছে, আর গরিব মানুষ খেলে বলে লকডাউন থেকে উঠে খাওয়া হয় না, অভাবে গিলছে। বড় লোকের বাড়ি কিছু ঘটে গেলে গ্রামের বিচারক খুঁজে পাওয়া যায় না, আর গরিবের বাড়ি কিছু ঘটে গেলে মোড়ের মাথায় বিচার করা হয়। কথা ঠিক না?
ও গ্রামের বিচারক, লিডার আর ক্যাডার যারা শুনছেন, কানটা খাড়া করে শুনে রেখে দেন। টাকার গরমে, নোটের গরমে, ভোটের গরমে, বংশের গরমে বিচারটা যদি চলে যায় চলে যায়, মা আপনার মার কয় প্রকারের কি কি উদাহরণ সহ চলবে। দুনিয়ায় আপনি লিডার ক্যাডার, লোক আপনাকে দেখে বলবে দাদা, আর পিছন ঘুরলি বলবে পেরা বেজম্মা। বলছে না বলে? দুনিয়ায় তুমি দাদা, পিছন ঘুরলেই তোমার গায়ে দেবে কাদা। আর বিচারটা যদি ন্যায় ন্যায্য করতে পারো, সূর্য মাথার উপরে নেমে আসবে হাসরের ময়দানে, জমিনটা হবে তামা, আর সূর্য মাথার উপরে নেমে আসবে, কিন্তু টকবক করে ফুটবে, কোনো ছায়া থাকবে না। ন্যায় বিচার করতে পারলে ওই বিচারকের মাথার উপরে আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দান করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আপনাদের এখানে ওরকম বিচার হয় না, মানে খারাপটা হয় না, ভালোটা হয়। এই জায়গাটা বাদে সব জায়গায় ডিস্টার্ব। হ্যাঁ, কারণ গাড়িটাও ঘোরানো নেই মনে হয়, বুঝলেন? ওই জন্য এই জায়গাটা ঠিক আছে। হ্যাঁ, বড় লোকের বিচার একরকম হয়, গরিবের বিচার আরেক রকম। এই দু নম্বরই বিচারক যারা, ও যতবার হজ করুক আর মসজিদের সেক্রেটারি হোক, জায়গায় মসজিদ করে দিক, মনে রাখবেন মার কয় প্রকারের কি কি উদাহরণ সহ চলবে, তৈরি থাকুন। অতটা সহজ। আর বিশেষ করে মনে রাখুন, এই আল্লাহর আবেদ বান্দা, মেয়ে মেয়েটা যখন আল্লাহর আবেদ বান্দার নাম করলো, নাম করার পরে মেয়েটিকে বলা হচ্ছে, প্রমাণ আছে তো? বলছে তো পেটের বাচ্চা। এরা বললো ঠিক আছে। মুহূর্তের মধ্যে হুজুরের ঘর ভাঙচুর করা হচ্ছে। হুজরা হুজরা। হুজুর বলছে আমি কি অপরাধ করেছি বলো? কথা বললেই বাদ, কথা বললেই বাদ। হুজুর বলছে আমি কি অপরাধ করেছি বলো? কথা বললেই বাদ। গ্রামের প্রত্যেকটা গ্রামে কিছু শান্তিপ্রিয় মানুষ থাকে কি থাকে না? তারা গিয়ে বললো, এই তোরা যে হুজুরের হুজরাটা ভাঙছিস, তোদের কাছে প্রমাণ আছে হুজুর এই দোষের দোষী?